আসসালামু আলাইকুম, welcome to Tech420 channel. কেমন আছেন সবাই বন্ধুরা? আশা করি তো ব্যাকে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি, কিন্তু আমার একখানা জ্বর আইছে আর কি। তারপরে আন্নে করলে চলে আইছি একখান ভিডিও লই। আজকের ভিডিওতে দেখামু, গত ভিডিওতে দেখাইছিলাম কিভাবে আন্নারা আন্নাকে ইউটিউব চ্যানেলের লাই সুন্দর চাই এক app বানাইতাম হারেন। তাই আজ দেখামু হচ্ছে আপনারা কিভাবে ধরেন এক app বানাইবেন, যে অ্যাপের মধ্যে আপনি দেখবেন যে অনেক কিছু থাকবো, মানে যে অ্যাপের মধ্যে থাকবো গুগল থাকবো, ইউটিউব থাকবো, তারপরে থাকবো জিমেল থাকবো, ফেসবুক থাকবো। এবার আপনি যা লাগাইতে হারেন, আপনার মানে যা হারেন আপনার ইচ্ছা। তো চলেন বন্ধুরা, দেরি করতেন না, এবার চলে যাই সরাসরি আমরা হেমুই চলে যাবো। তো যাবার লাই আপনার করে যা করতে হইব, যারা নতুন দেখতেছেন তারা সফটওয়্যার ডাউনলোড করে লইতে হইব। সফটওয়্যারটার নাম হচ্ছে স্কেচওয়ার। তো এটা আপনারা ডাউনলোড করে নেবেন, আর আগের তো ডাউনলোড করা আছে, হিয়ালা ডাউনলোড করি না। তারপরও দেখাই দিই যারা নতুন হ্যাঁ তারা কিনবেন, হ্যাঁ তারা যাই এনে লিখবেন স্কেচওয়ার, এনে হ্যাঁ প্লে স্টোরে যাই লিখবেন স্কেচওয়ার। আমি লিখি SKETCHW, এই তো আই পড়ছে। এই যে উপরে যে লেখা থাকবেন ক্রিয়েট you own apps, তো এটা আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে নি? তো আজ যা দেখামু হিয়ার আগে দিয়ে আপনি করে একটা স্যাম্পল দেখাইলই। কতক্ষণ আগে দিয়ে আইগে ভিডিও সরি আইগে app বানাইছি, যে অ্যাপের নাম দিছি অল ইন ওয়ান। এই যে হবে ঢুকছি, তো app যে বানাইছি এ দেখছেন নি, app ক্লিক করার লগে লগে গুগলে চলে গেছে। এরপরে হচ্ছে আপনার এই যে থ্রি বাটন থ্রি কর্নারে কর্নার এখানে ক্লিক মারবেন। এই যে ক্লিক মারলে দেখবেন ওরে কি সর্বনাশ, এতগুলো অপশান চলিয়ে আইব। আপনি জিগে ভালো লাগে হিজে আপনি চালাইতে পারবেন, মানে জিগের ভিতরে ঢুকতেন চান, আপনি যে সাইডে যেতেন চান সেই সাইডে যেতে পারবেন। ধরেন আপনি যেতেন চানের ইউটিউবে চলে যেতে পারবেন সরাসরি আপনার এই অ্যাপের তো অ্যাক্টিভ মারবেন, আর নেট স্পিড একখানা স্লো তো হিয়ালাই আস্তে আস্তে যার এই তো চলে আসে। আবার যদি আপনি চান যে আই যাবো হচ্ছে ফেসবুকে, আবার আর নিয়ে তো ফেসবুকও ব্যবহার করতে পারবে। তাহলে বুঝেন তো আন্নেরা চাইলে আন্নেগো সুবিধা আন্নেরা তৈরি করে নিতে পারবেন, app বানাই আন্নেগো মন মতো করে তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা চলুন আজ যে কেনে এরকম এক app বানাবেন সেটা দেখামো। তো আন্নে করে যা করতে হইব, আন্নে করে সফটওয়্যারটা ডাউনলোড করে নেবেন। যারা নতুন, যারা জাগো ডাউনলোড করা নাই মোবাইলে, তারা ডাউনলোড করে নেবেন। আর যাতাগো ডাউনলোড করা আছে হাতাগো তো আল্লাহর রহমতে ডাউনলোড আর করন লাগবে না, কারণ ডাউনলোড আগে করে লইছেন। এবার কিনবেন, এটার ভিতরে ঢুকবেন করে, তারপরে দিয়ে এখানে লোড হইব।
আচ্ছা চলে আসে। এরপরে যে আপনারা এই দেখেন আমি কতক্ষণ সফটওয়্যার বানাই লেছি, কতক্ষণ আগে দিয়ে, এই দেখেন কত সফটওয়্যার বানাইছি। এই যে সান, এখানে একখানা বুঝতে হবো, আপনারা বুঝতে বুঝতে একখানা লেট হবো আর কি, তারপরও বানাই লইবেন, হ্যাঁ তারপরেও সমস্যা নেই। এই যে আমি কতক্ষণ আগে দিয়ে বানাইছিলাম, এখানে আপনারা লাগাইতে পারবেন। তো এখানে কি দেখতেছেন, ওরে বাপরে বাবা এত কঠিন জিনিস। তো এটা কোনো কঠিন টঠিন কিচ্ছু ন, আপনি করে আমি দেখাই দিমু কেমনে কিনবেন, আপনারা ব্যাগ কিছু করতে পারবেন, ঠিক আছে নি? চলেন বন্ধুরা তাহলে দেখাই। তা আপনারা ব্যাকে মিলে নতুন একখান প্রজেক্ট লইবেন, এই যে প্লাস চিহ্নতে ক্লিক করবেন, ক্লিক করে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। তারপরে আপনারা চাইলে অ্যাপেল আইকন দিতে পারেন, আমি আইকন টাইকন কিচ্ছু দিতে না, আই লেখম হচ্ছে PKJH, এইটা রেখে সেভ করে দিলাম। সেভ করে দেনের হরে দি এবার আইব আন্নেগো মেন পেজ। ইএনএ আইনের হরে দি এই যে কর্নারে এই যে দেখতে পারতেছেন লাইনার, লাইনারে ক্লিক করি ইএনএ আর ছাড়ি দিবেন। ছাড়ি দেনের হরে দি এটা যেনে আছে হেনে থাকবো, কোনো সমস্যা নাই। না লাইনারের ভিতরে ঢুকবেন, এই যে সরি কি কইলাম, লাইনারে টিপ মারবেন, টিপ মারলে দেখবেন নিচে লেখা আছে প্রপার্টিজ, এই প্রপার্টিজে ক্লিক মারি আপনারা ইয়েন তো এই যে পেডিংয়ে ক্লিক করবেন, ক্লিক করে পেডিংয়ের করে দিবেন 0। এবার সেভ করেন, তারপরে বার হয়ে যান। এবার আরেক লাইনার লইবেন, লাইনার লই এই হেডের নিচে দিয়ে ছাড়িয়ে দিবেন। এই লাইনারের ভিতরে যা কিনবেন একই কাম করবেন, এই লাইনের ভিতরে যাই ও না এন দিয়ে আবার ম্যাচ প্যারেন্ট করে দিবেন, ম্যাচ প্যারেন্ট করে দিই এই যে লেআউট হাইট ম্যাচ প্যারেন্ট করে ওয়ার্ক কন্টেন্ট থাকবে, থাকলে আপনারা কিনবেন ম্যাচ প্যারেন্ট করে দিবেন। এরপরে দিয়ে হচ্ছে না ও ফেডিংয়ে যাই আপনারা এটাও 0 করে দেন, 0 করে দিয়ে এবার বার হয়ে যান। এবার আপনারা কিনবেন এর নিচে এই যে অপশনগুলো আছে না, এই অপশনগুলোর মধ্যে যদি খুঁজে চাইবেন যে ওয়েব ভিউ, ওয়েব ভিউতে টিভি ধরে এনে ছাড়ি দিবেন। তারপরে দিয়ে প্রপার্টিজে ক্লিক করবেন, ক্লিক করে যাই আপনারা ইয়েন্তুন আচ্ছা থাক, ইয়েন আর কিচ্ছু করন লাগতো না মনে হয়, আর যতটুকু মনে হইতেছে ইয়েন আর কিচ্ছু করন লাগতো না, এটা জেনে আছে হেনে থাক। এবার আপনারা কিনবেন এই যে ইয়েনে খুঁজি চাইবেন স্পাইনারে ক্লিক টিভি ধরি এই যে লাইনার 1 নাম্বার জিগে হিজের মধ্যে ছাড়ি দিবেন। ছাড়ি দেনের হরে দি প্রপার্টিজে যাবেন, প্রপার্টিজে জানের হরে দি লেআউট ওয়েতে যাবেন, যাই এন্তন এই যে এখানে ক্লিক করবেন 40 করে দিবেন। 40 করার পরে লেআউট হাইটে যাই আবার এখানে ক্লিক মারি আবার 40 করে দিবেন, ঠিক আছে নি? এরপরে হচ্ছে এবার জেনে আছে হেনে থাক। এবার আপনারা কিনবেন, এবার আপনারা হচ্ছে এই ব্যাকগ্রাউন্ড রিসোর্সে ক্লিক করবেন, ব্যাকগ্রাউন্ড রিসোর্স দেখবেন যে এখানে নন। তা আপনারা এখানে আরেকটা কাম করবেন, এই যে উপরে যে কর্নার, এই যে উপরে যে অ্যারো বাটন তিনটা, এখানে ক্লিক করলে দেখবেন ইমেজ ম্যানেজার, এখানে ক্লিক করি আপনারা ইয়ে তো ডাউনলোড যেন একটা আইকন দেখেন, এখানে ক্লিক মারবেন। ক্লিক মারলে দেখবেন যে আপনাকে কত কিছু দেখাইবো। তো এটার মধ্যে যেটা ভালো লাগে সেটা দিয়েন, যেটা মানানসই সেটা না দিলে তো সুন্দর লাগবে না, এরকম আর কি। তো আমি খুঁজি চাই কি দেন যায়। তো আমি দিম হচ্ছে এটা দিমু, দি সেভ করে দিলাম। সেভ করে দিই ব্যাক বাটনে ক্লিক করি, আবার ব্যাকগ্রাউন্ড রিসোর্সে যায় দেখবেন যে ইয়ান চলিয়ে আসে। এবার ইয়ানে ক্লিক করি সেভ করে দেন, সেভ করে বার হয়ে যান। বার হয়ে গেলে দেখবেন এই সান এই ইয়ান দিয়ে বাসি উঠছে। এবার আপনার এই ফিসটার কাজ শেষ। এবার আপনার কী করতে হবে, সাইডে টান মারবেন। সাইডে টান মারলে দেখবেন যে অন ক্রিয়েট নামে একটা অপশন দেখবেন, এই যে এটা, এখানে ক্লিক করবেন। ক্লিক করি এনে আপনারা কিনবেন, এখানে আপনারা একটা কাম করতে হবে, এই যে লিস্টে ক্লিক করবেন। লিস্টে, এই যে এই লিস্ট, এই যে দেখেন এমনি লিস্ট, লিস্টে ক্লিক করানোর হরে দি এনে ক্লিক মারবেন, ঠিক আছে নি, কোনায় এই যে অ্যাড লিস্টে ক্লিক মারবেন। ক্লিক মারি স্ট্রিংয়ে ক্লিক করবেন। স্ট্রিংয়ে ক্লিক করে এনে লিখবেন LISTG, এরপরে হচ্ছে অ্যাডে ক্লিক মারবেন। ক্লিক মারানোর হরে দি ইয়ানে দেখবেন যে উপরে যে লেখা আছে অ্যাড টু, এই যে এটা অ্যাড টু লিস্ট স্ট্রিং, এখানে ক্লিক মারি ধরি আনি এখানে ছাড়ি দিবেন। এরম করি সাইডটা আনেন, চারটা, ঠিক আছে নি, সাইডটা আনবেন কিনলে আয়ান করে হরে কইয়ের এই যে সুন্দর করে সাইডটা আনি ছাড়ি দিবেন। ছাড়ি দেনের হরে দি এই কালা কালা দাগ দেন না, এখানে এক ক্লিক মারেন, এবার মারি সেভ মারেন, আবার পরে গাত মারি সেভ মারেন, এর পরের গাত মারি সেভ মারেন, হেডার পরে দেখ মারি এই যে আবার মারি সেভ মারবেন। এরপরে দিয়ে আপনারা এই খালি ঘরে ক্লিক মারেন, ক্লিক মারি এখানে লিখবেন গুগল। বুঝতে পারছেন নি? তাহলে আমি এটা কিনলে লইছি। আপনারা যদি কন যে আরও কত কিছু লইবেন লন, আপনাকে ইচ্ছা কিচ্ছু হইতো না। গুগলে যে আবার লিখবেন না, এনে লেখুম জিমেল লিখি, হ্যাঁ গুগলের হরে জিমেল, জিমেলে যেমন যাস, আবার এনে নিচের গাত দেখুন ইউটিউব, YOUTU চলিয়ে আসে। এবার সেভ দি, এবার আবার এরকম নিচে দি ফেসবুক চলিয়ে আসে, সেভ মারি দিলাম। এরপরের কাজ হয়েছে এনে ক্লিক মারবেন কম্পোনেন্ট, ও না সরি ভিউতে ক্লিক মারবেন, ভিউ নিচে টান মারবেন, আস্তে আস্তে করে যাবেন, বেশি জোরে যায় না, তাহলে অনেক কিছু হিসে হালাতে চলে যাবেন। নিচে চলে যানের হরে দি এনে লেখ কইরে, হ্যাঁ এই তো এখানে ক্লিক মারি, এই যে আপনারা এই দেখেন এমনি সেট স্পাইনার ডেট ডাটা, এনে ক্লিক মারবেন, ডাটাতে ক্লিক মারি দৌড়ি এনে ছাড়ি দিবেন। এই যে এটার আরেকখানা আনিয়ে সামনে দিই, এটার নিচে লাগাই দিই। এবার এনে ক্লিক মারবেন কালা দাগে সেভ মারি দিবেন, আবার এই এনে ক্লিক মারি কালা দাগে সেভ মারি দিবেন। এরপরে আপনাকে এই পৃষ্ঠার কাম শেষ, বাড়ি যাবেন, ব্যাক বাটনে ক্লিক করে বাড়ি যাবেন। এরপরে এই যে প্লাস চিহ্নটা দেখেন না, এই যে প্লাস চিহ্ন, এই যে আঁটি মেচি, এই যে এটাতে ক্লিক মারি। এবার আপনারা লইবেন হচ্ছে স্পাইনার ওয়ানে, যে এটা লইবেন স্পাইনার ওয়ানে ক্লিক মারি অ্যাড করে দেন। এবার এখানে আয় একখানা বেজাল মনে হইব, তারপরে সুন্দর করে বুঝতে পারবেন। আপনারা বালা করে চাইবেন, আমি কোনান্তন কোনান্তন টিভি ধরিয়ে আনি গাড়ি করে লাগাই দিই। যদি বুঝতে না হারেন তাহলে আরে কইেন, আয়া পরবর্তীতে লাগলে আবার করুমি ভিডিও যা। তো সান আপনারা কি করবেন, প্রথমে হচ্ছে আপনারা ইয়েন্তন এই যে ওয়েব ভিউ, হ্যাঁ আপনারা ইয়েন্তন এই যে ওয়েব ভিউ গেট ইউআরএল এটা লইবেন। যারা হুরেন হ্যাঁ তারা বুঝতে পারবেন যে আমি কী কইছি। এই যে ওয়েব ভিউ, প্রথমে যাবেন ভিউ, তারপরে যাবেন ওয়েব ভিউ লোড ইউআরএল। এখানে দৌড়িয়ে আনি এনে ছাড়ি দিবেন, ছাড়ি দেনের হরে দি কালা দাগে ক্লিক করি এনে মারি সেভ মারি দেন। এরপরে হচ্ছে আপনারা ইয়েন্তন আরেকখান কাম করবেন, কাম হচ্ছে এই যে ও না এটা ন, আপনারা কি করবেন কোন অপারেটরে ক্লিক মারবেন, অপারেটর, এই যে অপারেটর, অপারেটরে ক্লিক মারার হরে দি এই কতক্ষণ হরে দিয়ে আলে দেখবেন যে জয়েন অ্যান্ড এনে ক্লিক মারবেন, আবার ধরি আবার সাব মারবেন, সাব মারি এই ঘরে আনি এন্ডে ছাড়ি দিবেন। দুইটা যখন এক হয়ে যাব, এবার এই খালি ঘরে জিয়ান প্রথম খালি ঘরে এটাতে লিখবেন HTTP, তারপরে হচ্ছে ডবল ডট, তারপরে এই যে ছাড়ি দিলাম, সেভ করে দিলাম। এরপরে এই লাস্টে যে খালি ঘর ইএনএ যে লিখবেন কম ডট না সরি ডট কম, <laughs> ভুল কই এলেছি, ও ভুল কই ন হুদা ভুল কই ন হুদা ভুলও লিখি এলেছি। তারপরে সেভ করে দিবেন। দেখেন আমি জেনে জেনে করছি হেন্নে হেন্নে আপনারা করবেন, তাহলে আপনাকে সুন্দর মতো হইব, ভুল করতেন না। তারপরে এই যে কর্নারে, এটার কর্নারে ধরি এটা রানে এই যে এটা লোড ইউআরএল এর ঘরে দিয়ে বইয়া দেন, বইয়া দেনের হরে দি আপনারা ইএনএ আবার যাবেন লিস্টে, লিস্টে যাই আপনারা ইয়েনতুন এই যে আবার অ্যাড টু লিস্ট স্ট্রিংয়ে ক্লিক করি, হ্যাঁ ভুল হয়েছে, আচ্ছা যাক ভুল হইলেও আপনার ইয়া এটা ন, আমি এটাতে ডিলিট করি দিয়ে, এটা হচ্ছে গেট অ্যাট অফ, হ্যাঁ এটা ধরবেন, এই যে গেট অ্যাট অফ এটা খুঁজি লইবেন, খুঁজি আনি ওরে ধরে টিভি ধরি এনে এই যে ঘরে ছাড়ি দিবেন, ছাড়ি দেনের হরে দিয়ে এখানে টান মারবেন দেখবেন। এরপরে দিয়ে এই যে কালা দাগে ক্লিক করি সেভ মারি দেন। এরপরে হইছে আপনারা আবার যাবেন ভিউতে, ভিউতে জানের হরে দিয়ে নিচে যাবেন, নিচে যাবেন, নিচে যাবেন, জানের হরে দিয়ে ইয়ানে দেখবেন স্পাইনার গেট সিলেকশন। তো স্পাইনার গেট সিলেকশনে জানের হরে দিয়ে এই যে যেটার মধ্যে খালি ঘর আছে এটা ন, হে এটা নিচের গা, এই যে জিগার মধ্যে খালি ঘর নেই, এই যে এটা দড়ি আনি এই যে কালা গাড়ির মধ্যে ছাড়ি দিবেন, ছাড়ি দেনের হয়তো কালা দাগে ক্লিক করি আবার মারি দেন, এই যে সেভ, সেভ মারি দেনে হরে দি ওরে ডাকিও গেছে। আচ্ছা যাক আমরা আবার একটা লোড করি লই।
আলাদা হয়ে গেছে, বুঝছেন নি? হিয়ারলে আর কি এরকম খারাপ দেয়া যায়। ও তারপরে হচ্ছে এই যে এরকম করে এটার মধ্যে ছাড়ি দেন, তারপরে হচ্ছে এটারে এটার মধ্যে ছাড়ি দেন, এই যে এবার ঠিক হয়ে গেছে, ঠিক না? হ্যাঁ, এবার এরকম করে আপনারা সাজাইবেন, আমি যেমনি সাজাইছি। এরপরে দেখবেন যে সব কিছু ঠিকঠাক টিক চিহ্ন দিছেন নি, না দিলে কিন্তু কোনো কাম টাম কিচ্ছু করতেন না, খামাখা কষ্ট করা হইব। এরপরে আপনারা এমনি টিপ মারি বাড়ি ব্যাক করবেন, ব্যাক করানোর পরে দি এবার যাবেন আবার প্লাস চিহ্নতে, প্লাস চিহ্নতে ক্লিক করার পরে দি এখানে লেখা আছে অন ব্যাক প্রেসড, এখানে ক্লিক মারবেন, অ্যাড করে দিবেন। করি এবার আবার এখানে বিত্তে যাবেন, বিত্তে যাই ইয়ান্তুন যাবেন হচ্ছে আপনারা কন্ট্রোলে, কন্ট্রোলে যাই এবার দেখবেন যে নিচে আছে if then else, এখানে দড়ি আনি এখানে ছাড়ি দিবেন, ছাড়ি দেনের হরে দি এবার যাবেন হচ্ছে আপনারা ভিউতে, ভিউতে যাই এখানে নিচে যাবেন, আস্তে আস্তে যাবেন, বুঝছেন, বেশি জোরে যাবেন না। লেখা দেখবেন can go back, যখন লেখা দেখবেন এটা কই can go back, এই যে can go back, এই যে এটারে ধরিয়ে আনি এই যে এটার মধ্যে ছাড়ি দিবেন, কালো হয়ে গেছে যে আনি এখানে can go back. এরপরে আপনারা কালা দাগে ক্লিক করে এটারে সেভ মারি দেন। এরপরে হইছে আপনারা কি করবেন, হুদা গো ব্যাক, হুদা গো ব্যাক রে ধরিয়ে আনি এই যে এটার নিচে ছাড়ি দেন, বাস কালা দাগে ক্লিক করে সেভ করে দেন, বাস এবার আপনার কাম শেষ, আপনাকেও অ্যাপস তৈরি হয়ে গেছে। এবার আপনারা ব্যবহার করবেন। চলেন আমরা একখানা ট্রায়াল চাই আসি, আপনারা এই রানে ক্লিক করবেন। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আঙ্গো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে তো ভাল লাগে না। আপনাগুলো এত কষ্ট কষ্ট করি, এত কষ্ট করে ভিডিও করি, যদি সাবস্ক্রাইব না করেন তাহলে ভাল লাগে না। ইয়ারলাই কই আর কি, একখানা কষ্ট করে আঙ্গো ভিডিও আঙ্গো চ্যানেলকে সাবস্ক্রাইব করিয়েন, আর ভিডিওটা ভাল লাগলে লাইকও করিয়েন, বন্ধু বান্ধবের লগে শেয়ারও করিয়েন, একলা একলা চাইেন না। তারপরে হয়েছে আপনারা এখান ওপেন করবেন, ওপেন করে দেখবেন যে অ্যাপসিজের খবর কি, অ্যাপসিজের কুদ্দুর আগাইছে না আগাইছে। তারপরে এখানে আমরা টিম মারুম, এখানে গুগলে যাবো, ওই যে চলিয়ে, ওরে বাপ রে বাপ, দেখছেন নি কাম করতে দেরি হন, গুগল চলিয়ে আসে। এরপরে হয়েছে আপনারা জিমেলে ক্লিক মারবেন, একখানা দেরি হইব, তারপরে চলিয়ে আইব, সমস্যা নেই, ডরায়েন না, মনে করবেন সব চলিয়ে আসে, একখানে দেরি হইব আর কি, বুঝেন না, নেট তো স্লো, ওই যে এমবি দি চালাইয়ের, এই যে চলিয়ে আসে, দেখছেন। এরপরে ইউটিউব চলিয়ে আসবে, ইউটিউবে ক্লিক মারবেন। তো দেখছেন নি বন্ধুরা কি সুন্দর এক app তৈরি হয়ে গেছে। তো এরকম করে যদি আপনারা সুন্দর সুন্দর app বানাইতেন চান, আপনাকে নিজে করলাই যে না আমি মোবাইলের ভিতরে এত ঝামেলা না করি, নিজে app বানাই নিজে চালামো, তাহলে আপনারা করি লইেন, ঠিক আছে। ওই ইউটিউবে আবার ক্লিক মারি, ইউটিউব কিনলে আইয়েন না, ও আচ্ছা মনে হয় নেটটা খুবই স্লো, হের লেগে আইয়েন না।
তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলকে যদি আপনারা সাবস্ক্রাইব না করি থাকেন, দয়া করি আর চ্যানেলকে সাবস্ক্রাইব করিয়েন, কারণ আপনি করলে খুবই কষ্ট করে ভিডিও বানায়, ভিডিও অনেক অনেক কিছু মানে আইডিয়া নিতে হয়, অনেক জায়গাতে অনেক কিছু খুঁজি লইতে হয়, অনেক কিছু শিখতে হয়, তারপরে আপনি করলে সুন্দর করে ভিডিও করতে হয়, এর আগে মানে ভিডিও করন জানা। তো বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লাগবে, যদি ভালো লাগে একবার লাইক মারবেন, লাইক মারি আপনাকে বন্ধুগুলোকে শেয়ার করবেন। তারপরে সবচেয়ে মজা এবং কি সবচেয়ে হাসা কথা এবং কি মানে কি কমু, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়েন দয়া করি। আচ্ছা তো বন্ধুরা বেশি কথা কইতেন না, আজ যাই এনে সমাপ্তি করিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ দোয়া করবেন। তো বন্ধুরা আসসালামু আলাইকুম।